সুখে থাকার জন্য বড় বাড়ি, বড় গাড়ি, অনেক অনেক টাকা পয়সা লাগে না। সুখে থাকার জন্য একে অপরের প্রতি বিশ্বাস, শ্রদ্ধা, ভালোবাসা থাকলেই জীবনটা মধুর হয়ে ওঠে। আপনার বড় গাড়ি আছে, বাড়ি আছে, দামি বিছানা আছে, কিন্তু আপনার চোখে ঘুম নেই, কারণ আপনার মনে সুখ নেই, শান্তি নেই। তাই কারণ টাকা পয়সা, বড় বাড়ি, গাড়ি এটা কখনোই সুখ দিতে পারে না। দামি বিছানা কখনো ঘুম এনে দিতে পারে না। ঠিক আছে, রাস্তায় হাজারো মানুষ ঘুমিয়ে থাকে, ঢাকা শহরে এটা বেশি দেখা যায়। ঠিক আছে, তাদের ঘুমে কোনো ব্যাঘাত ঘটে না এবং তারা রাস্তার পাশে শুয়ে গাড়ির শব্দেও ঘুমে বিভোর থাকে, তাদের ঘুমের কোনো অভাব নেই। আর আপনার দামি বাড়ি আছে, দামি বিছানা আছে, আপনার চোখে ঘুম নেই, সারা রাত আপনি ছটফট করছেন, কারণ আপনার মনে সেই সুখ, সেই শান্তি নেই। আসলে জীবনে সুখী হওয়ার জন্য বিশ্বস্ত একজন মানুষ থাকলে আর কিছু লাগে না। পুরুষের মানসিক শান্তি হলো তার ঘরে তার শখের নারী, তার স্ত্রী। এরকম একজন মানুষ, ঘরের মানুষ যদি মনের মতো হয়, শ্রদ্ধাশীল হয়, যত্নশীল হয়, সম্মান করে, কেয়ার করে, তাহলে সেই মানুষের মতো সুখী আর পুরুষ নেই। সেটাই হলো জীবনে আসল সুখ। হোক না সে কুড়ে ঘর, হোক না বিছানার মাটির, এটাই শান্তি। কারণ ভালোবাসা না থাকলে জীবনটা হয়ে যায় মরুভূমির মতো। আপনার দালান বাড়ি দিয়ে কী হবে যদি আপনার মনের মতো মানুষই আপনার পাশে না থাকে? ঠিক আছে, বিপদে অসুস্থতায় আপনার পাশে কেউ না থাকে, তাহলে সে জীবনে কোনো মূল্য নেই। দামি গাড়ি বলেন, বাড়ি বলেন, লক্ষ লক্ষ টাকা পয়সা, এর কোনো মূল্যই নেই যদি আপনার জীবনে আপনার সেই বিশ্বস্ত সঙ্গী না থাকে। জীবনে সবথেকে সুখের দিক হলো প্রিয় মানুষ, বিশ্বস্ত একজন ভালোবাসার মানুষ পাশে থাকা। এরকম একজন মানুষ পাশে থাকলে তার জীবনে আর কোনো কিছুর অভাব হয় না। তার দামি গাড়ি, বাড়ি, টাকা পয়সা কিচ্ছু লাগে না। একটা পুরুষের মানসিক শান্তি হলো তার ঘরের নারী। সেই ঘরের নারী যদি তার জীবনে সঠিক মানুষটি হয়, তাহলে সেই পুরুষের আর কিচ্ছু লাগে না। তার সেই মানুষটার কাছেই সব সুখ শান্তি থাকে, সেই পুরুষ হ্যাপি থাকে জীবনে। ঘরের নারী যদি খারাপ হয়, তাহলে পুরুষের যত কিছু থাকুক না কেন, সে পুরুষ কখনোই সুখী হয় না, শান্তিতে থাকতে পারে না। কারণ ঘরে যদি সুখ না থাকে, সে পুরুষ হাজার দুনিয়া ঘুরলেও সুখ পাবে না, কখনোই না। তখন সে পুরুষ ধীরে ধীরে অন্যের আশ্রয়ে চলে যায়, অন্য জায়গাও সুখ খুঁজতে সে বাধ্য হয়। কারণ পুরুষ একটু সুখ চায়, টাকা পয়সা, বাড়ি গাড়ি কিছু চায় না। সেটা যদি সে ঘরে না পায়, তখন সে পরনারীতে আসক্ত হয়। যেখানে সে সুখ পায়, শান্তি পায়, পুরুষ সেখানেই আশ্রয় নেয় এবং সেখানেই থেকে যায়। কারণ পুরুষ একটু মানসিক শান্তি চায়, এর বেশি কিছু না।
সেটা যদি ঘরে না দিতে পারে, তখন পুরুষ বাধ্য হয় বাহিরে সুখ খুঁজে নেওয়ার জন্য। এতেই পুরুষ হয়ে যায় সবার কাছে দোষী। আসলে সেই জানে কত দুঃখে কত কষ্টে সে বাহিরে পা রেখেছে, অন্যরাইতে আসক্ত হয়েছে। ইচ্ছে করে কেউ কখনো এটা করে না। আসলে ঘরে যখন তার সুখ মেলে না, শান্তি পায় না, তখন একটু শান্তির জন্য পুরুষ অন্যের আসলে সুখ খুঁজে নেয়।